ওম ঐং হ্রীং শ্রীং ললিতাयै নমঃ। এটি শ্রী ললিতা ত্রিপুরা সুন্দরীর মূল মন্ত্র। মা ললিতা হলেন শ্রীবিদ্যা উপাসনার অধিষ্ঠাত্রী দেবী এবং ত্রিপুরা সুন্দরী মহাশক্তির রূপ। পুরাণে বর্ণিত আছে, অসুর ভান্ডাসুর যখন দেবতাদের উপর অত্যাচার চালায়, তখন মা ললিতা দেবী তার শ্রীচক্র রথে আরোহণ করে যুদ্ধক্ষেত্রে অবতীর্ণ হন এবং অসুরের বিনাশ ঘটান। বিশেষত দক্ষিণ ভারতে শ্রীবিদ্যা সাধকরা এই মন্ত্র জপ করেন। আর অন্ধ্রপ্রদেশের শ্রীপুরম ও কাঞ্চি কামাক্ষীতে মা ললিতা মহাদেবীর পূজা অত্যন্ত খ্যাত। মন্ত্রের অর্থ হল, আমি প্রণাম করি দেবী ললিতাকে, যিনি জ্ঞান, শক্তি, সৌন্দর্য ও সমৃদ্ধির আধার। ভোরে বা সন্ধ্যায় প্রদীপ জ্বালিয়ে যদি এই মন্ত্র 108 বার জপ করা হয়, তবে জীবনে অফুরন্ত আনন্দ ও ঐশ্বর্য লাভ হয়।